সবাই অনেক অঙ্ক প্র্যাকটিস করো। মাধ্যমিকের একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা সাধারণত 4 নম্বরে থাকে ত্রিকোণমিতির লাস্টে, দুটো দেওয়া থাকে একটা করতে হয়, যেটা হচ্ছে নাম আমরা সবাই বলি HIGHT AND DISTANCE। সেই HIGHT AND DISTANCE-এর ত্রিকোণমিতির আমরা প্রিভিয়াস ইয়ারে পড়া একটা কোশ্চেন করবো। এই অঙ্কটি 2017 দিয়েছিল, এটা বইয়ে নাই, খুব চান্স আছে এই বছর পড়ার অঙ্কটা। কেউ আমাকে বলেছিল কমেন্টে যে একটা সাদা বোর্ডে HIGHT AND DISTANCE-এর অঙ্ক দিতে, তো এই সাদা বোর্ডে একটা অঙ্ক দিচ্ছি HIGHT AND DISTANCE-এর, ঠিক আছে? তো দেখো অঙ্কটা আমি পড়ছি, এটা মাধ্যমিক 2017 সালের কোশ্চেন। যারা কারোর কাছে কোশ্চেন আছে তো কোশ্চেনটা সামনে রাখো। দুটি স্তম্ভের দূরত্ব 150 মিটার, একটির উচ্চতা অন্যটির 3 গুণ। স্তম্ভদ্বয়ের পাদদেশে সংযোগকারীর মধ্যবিন্দু, ধ্যান দাও, এই মধ্যবিন্দুটার গোল করো, থেকে তাদের শীর্ষের উন্নতি কোণ পরস্পর পূরক। ছোট স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। সবাই রিডিং করেছো, মানেও বুঝেছো। আমরা জানি এই অঙ্কটার রিডিং করে পরে একটা পেন্সিল স্কেলে ছবি আঁকবে সবাই। উপাদ্যটার পুরো আমি বলছি কি প্যাটার্নে করবে মাধ্যমিক পরীক্ষায়। পেন্সিল স্কেলে ছবি করবে, আমি কলমে করব। ধরি এইটা একটা স্তম্ভ আর এইটা একটা স্তম্ভ, এই দুটার রিলেশন বলা আছে একটি অপরটির 3 গুণ। তার মানে এ বি, তারপরে এই স্তম্ভটা আমি দিচ্ছি সিডি, এদের মধ্যে দূরত্ব হচ্ছে বিডি। এইবারে অনেক সময় অঙ্কটা পড়ে যে মাঝের কোনো জায়গা থেকে, প্রিভিয়াস ইয়ারে পড়েছে মাঝের কোনো জায়গা থেকে, তখন তুমি মধ্যবিন্দু করে দিও না। তার মানে যে কোনো দূরত্ব হতে পারে, 150-এর মধ্যে ধরো এই দিক থেকে 10 মিটার দূরেই ওরা উন্নতি কোণটা দেখা হচ্ছে, এই দিক থেকে 140 মিটার দূরে, এমন হতে পারে। কিন্তু এই অঙ্কটিতে বলে দিয়েছে মধ্যবিন্দু। এটি একদম বাচ্চা ছেলের অঙ্ক, এমসিকিউ তো এটা তো আমি 10 সেকেন্ড উড়াই নেবো অঙ্কটা, কিন্তু এখানে ভাষা দিয়ে প্রপার নিয়ম আমি করতে চাইছি, তুমি কি লিখবে না লিখবে পুরোটা। তো এই অঙ্কটার মিডিল পয়েন্ট আমি ধরে নিলাম ই। ই বিন্দু থেকে এ বিন্দুতে একবার তাকাইছে, একটা অ্যারো দিবে, উন্নতি কোণ এইটা, নাম দেবে থিটা। আবার এই বিন্দু থেকে সিতে তাকাইছে কেউ উপর দিকে, উন্নতি মানে উপর দিকে তাকানো ভূমির সাপেক্ষে, এইদিকে অ্যারোটা দিবে, এই অ্যাঙ্গেলটার নাম তোমাকে দিতে হবে 90 মাইনাস থিটা। এইটা ধরলে থিটা, ওইটা দিতে হবে, অর্ডার দিয়ে আছে বইয়ে, পূরক বলা আছে। পূরক কোণ কাকে বলে নাকি 6 ক্লাসের সঙ্গে পড়ে পূরক কোণ। ছোটদের গণিতে আমি দিই এই ভিডিওগুলা। যখন দুটি কোণের সমষ্টি পরস্পর 90 ডিগ্রি হয় তখন একটিকে অপরটির পূরক কোণ বলে, আর সম্পূরক কোণ হচ্ছে যখন দুটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। এই দুটো মাথায় লোড থাকবে, ছোট তথ্য, ক্লাস 5-6-এর ফেলে আসা তথ্য। তাহলে একটি কোণ থিটা ধরলাম, একটি 90 মাইনাস থিটা। চলো এই ছবিটাকে আমি স্বীকার করব, কিন্তু স্বীকার লিখো না উপদ্যের মতন, আরে স্বীকারই করছি, এটাও ছবিটাকে মানতে হবে। ধরি দেখো কত শর্টে খাটে আমি ছবিটা ভাষাটা লিখবো। এবি ও সিডি দুটি স্তম্ভ। দেখো অ্যাঙ্গেলের সাহায্যে ভাষা কাকে বলে, কত শর্টকাট আমি দিয়ে ভাষাটা বেরিয়ে যাবো। এবি আর সিডি দুটি স্তম্ভ, বিডি এর মধ্যবিন্দু ই লিখে দাও তুমি, বিডি সরলরেখা উপরে দাগ দিচ্ছি, সরলরেখা লেখার দরকার নাই, মধ্যবিন্দু লেখা বুঝাচ্ছে তো, নাহলে একটু জুম করবে ই। এইখানে উপদ্যাটার একদম সলিড ভাষাটা যাচ্ছে, ই বিন্দু থেকে এ বিন্দুর, এইটা হচ্ছে অরিজিনাল ভাষাটা। প্রতিটা অঙ্কতে যদি কেউ অ্যাঙ্গেলের সাহায্যে ভাষা দিতে পারো, অনেক অনেক তথ্য তোমাকে লিখতে হবে না। ই বিন্দু থেকে এ বিন্দুর উন্নতি কোণ AEB সমান থিটা, ব্র্যাকেটে লিখবে ধরি, চুকে গেল কাজ, আর কিচ্ছু তোমাকে লিখতে হয়েছে না। এবং অঙ্ক তো দু লাইনে হবে, ই বিন্দু থেকে সি বিন্দুর ডট ডট মারবে সব, তুমিও তলটাতে লিখলে উন্নতি কোণ সিইডি, সিইডি সমান 90 মাইনাস থিটা। এটা ধরে লিখো না, এটা হবে, বলা আছে পূরক কোণ, একটি ধরিছ তো ওইটা অটোমেটিক হবে। যদি এটা 30 হতো তাহলে এটা 60 হবে, দুটা কোণ মিলে 90 হবে। তাহলে দুটা ত্রিভুজের সব পরিচয় দেওয়া হয়ে গেছে। এবার একটু বাহুর দৈর্ঘ্যগুলো আমি ধরে নিই, মাপ পরিমাপটা বলা নাই, তাহলে পরিমাপটা এখানে হঠাৎ এখানে এখানে শুধু আমি পরিমাপ দেবো, এটা গেল শিকার পার্ট, তুমি মনে মনে করবে শিকার পয়েন্ট দিও না, এটা স্বীকার করলে ছবিটা অ্যাঙ্গেলের সাহায্যে দুটো ভাষা দিয়ে দেবে, দেখবে সব কভার হয়ে যাচ্ছে। অ্যাঙ্গেলের সাহায্যে ভাষা একটা ত্রিকোণমিতির বিরাট ব্যাপার। যদিও এটা তো ক্লিয়ার না হচ্ছে, আমি আরও কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যেটা এবছর পড়ার চান্স, সেই এটাও এই বছর পড়ার চান্স, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন বইয়ে নাই। আরও আমার সাজেশন দেখবো দেওয়া আছে ত্রিকোণমিতি, তার থেকে অবশ্যই তুমি ত্রিকোণমিতির HIGHT AND DISTANCE অঙ্ক পাবে। আমি লাস্টে বলেছি প্রিভিয়াস ইয়ার সবগুলো করবে, আর আমি তো বইয়ের উদাহরণও দিয়েছি এবং বইয়েরও কোন অঙ্কগুলো দেখবে। আমি পুরোপুরি 2024 থেকে একদম 17 তক সব কোয়েশ্চেন দেখে পারমুটেশন কম্বিনেশন করে একদম শিওর সাজেশন, আমি অনেক বেশি অঙ্ক দিয়েছি কিন্তু গ্যারান্টি পড়বে। এখানে এবি সমান 3x, 150টা মিটার আছে তো, তাহলে তুমি এখানেও মিটার লিখে দিবে 150 মিটার, তাহলে এবি সমান 3x metre, এটা ধরি, আর এবি উপরে দাগ দিবে, তাহলে সরলরেখা বুঝায়, লেখার দরকার নাই। আর সিডি সমান x metre, একটি অপরটি 3 গুণ বলেছো তো, তাহলে এটা যদি এক্স হয় এটা 3x হবে। আরেকটা তুমি লিখবে বি সমান ইডি সমান 75 75, ওই মাপটা দিয়ে আসো, এটা ধরতে হবে না। আবার অঙ্কটার পরিচয় সব শেষ। আবার বিই সরলরেখা সমান ইডি সরলরেখা সমান 150/2, দেখো বইয়ের তথ্যটাও নিলাম 150 মিটার সমান 75 মিটার, তাহলে দুটো অঙ্ক শেষ, পুরো ভাষা কমপ্লিট। একটা শিকার টাইপের, একটা মাপগুলো দিলাম শুধু।
আমার সাথে সাথে সবাই লিখতে পারো, সবার লেখা হয়েছে, আমি ওয়েট করছি। আমি কিন্তু উপরটা একটু সামান্য মুছবো, যেটা শিকার টাইপের করেছি, আর অঙ্কটা প্রমাণ করে দেবো দু লাইনে। অঙ্ক হয়ে গেছে। এইটাও 75 এ মোনা, এটাই 75 মিটার মোনা, আর এটাও 75 মিটার মোনা, দুটাই 75। মধ্যবিন্দু বলা আছে, অনেক সময় মধ্যবিন্দু বলে নাই, তখন কিন্তু 75 করবে না, এটা পি ধরতে হবে, ওইটা 150 মাইনাস পি ধরতে হবে। এইটা তো তোমার 17 সালে ফ্যাসিলিটি দেওয়া ছিল, মধ্যবিন্দু ক্লিয়ার বলা ছিল। দেখো এবার অঙ্কটা আমি করছি, তো এটা মুছবো একটু, হ্যাঁ অঙ্কটাই মুছে দিচ্ছি, অঙ্কটা সবাই টুকিছো, চলো অঙ্কটাই মুছে দিচ্ছি, এটা লেখাটা থাক, দেখে দেখে প্রমাণ করতে মজা লাগবে। বাস এইটুকুই আমার জায়গা দরকার, তার বেশি অঙ্কটা কিচ্ছু নাই, বাচ্চা ছেলের অঙ্ক আছে। দেখো ত্রিভুজ ABE থেকে পাই, এখানে লিখবে কি পাই বলো তুমি, একবার লিখবে AB by BE সমান 10 কোণ, আমরা জানি লম্ব বাই ভূমি সমান 10 কোণ, পুরা কোণটার পরিচয় দিবে, মান দিও না, একবার কোণটার পরিচয় দিলে। এইবার তুমি সব কিছুরই মান বসান দাও, এবি বটে 3x, B বটে 75, আর 10 এই বটে 10 থিটা। এটা এক নম্বর। বাস চুপচাপ থাকো, ঢাকা দিয়ে দাও, ফ্রিজে রেখে দাও, এটা কোনো কাজ করে না এখন। আবার ওই দিকে ত্রিভুজটাকে লিখছি এবার, এই দিকের ত্রিভুজটা, ত্রিভুজ সিইডি, সিইডি থেকে পাই, বা এর লিখলেও চলে, থেকে পাই কথাটা এর লিখলেও বোঝায়। দেখো সিডি বা লম্ব বাই ইডি ভূমি, লম্ব বাই ভূমি সমান 10 থিটা। তাহলে 10, একবার অ্যাঙ্গেলটা লিখবে তোমরা, একবার অ্যাঙ্গেলটা লিখবে ফার্স্ট বার। এইবারে সব মাপ বোঝাচ্ছি, এটা ক্যাপ দাও। সিডির মাপ কত এক্স, ইডির মান 75, আর এইটার মান 10 90 মাইনাস থিটা। 10 90 মাইনাস থিটা পূরক কোণের কোণানুপাত যারা করিছ ত্রিকোণমিতি তারা সবাই জানো এটা কট থিটা, ঠিক আছে? 10 90 মাইনাস থিটা সমান কট থিটা। চলো এক নম্বর সমীকরণটাকে, এই যে আমার এক নম্বর সমীকরণ দেখতে পাচ্ছ মনে হয়, এটা এক নম্বর সমীকরণ এই যে, আর এইটা দু নম্বর সমীকরণ। এক নম্বর আর দু নম্বরকে ভিড়াইন দাও, ভিড়াইন দাও মানে গুণ করে দাও, গুণ করে দিলে আরাম পাবে। মুছছি এইটা মনে, চলো চলো 1 আর 2 গুণ করে দাও, অঙ্ক শেষ হয়ে গেল এইখানেই। 1 গুণিত 2, বাস সমীকরণ দুটো গুণ করছি। দেখো 3x আর 3x বলো কি হবে, 3x square, 75 75 গুণ করো না, 75 গুণিত 75 রেখে দাও, ফ্যাসিলিটি পাবে, ফ্যাসিলিটি তো নিতে হবে। আর 10 থিটা আর 10 90 মাইনাস থিটা মানে কট থিটা গুণ করে দিলে 1 হয়, জানেন তো সবাই। ডাইন দিকে ডাইন দিক গুণ, বাঁ দিক বাঁ দিক গুণ। চলো এবারে বলো এক্স স্কোয়ার সমান কত হবে? দেখো 3 25-এ 75 হয়, তাহলে ওইদিকে চলে গেল 75 গুণিত 25। বুঝলে ক্যালকুলেশন? আর ক্যালকুলেশন তোমাকে বুঝতে হবে, 3 25 করে। এবার দেখো এইখানেও একটা 25 আছে, তাহলে দুটা 25 থেকে একটা 25 বাই করে দাও, এক্স যতক্ষণ বর্গমূল করে দিচ্ছ তখন একটা 25 বেরিয়ে যাবে আর একটা √3 থেকে যাবে, আরে 25 75-এর √3 থেকে গেল। আর আমাকে বাইর করতে বলেছে ছোট স্তম্ভটির দৈর্ঘ্য, অঙ্কটা দেখো লেখা ছিল ছোট স্তম্ভটির দৈর্ঘ্য, তাহলে ছোট স্তম্ভটি তো এক্স, তাহলে ছোট স্তম্ভটির দৈর্ঘ্য 25 √3, √3 যদি মান না দেওয়া থাকে ওইটা করে চলে আসবে, আর যদি মান দেওয়া থাকে 1.732, তুমি 25-এর সঙ্গে 1.7-এর গুণ করবে, 3 2 বাদ দাও, বুঝতে পেরেছো? 25-এর সঙ্গে কোনটা গুণ করবে মনে হয় 1.7 ছোট, বোকার মতন 3 2 লিতে যাও না, একই মান আসবে, কাছাকাছি যাবে, ওইটা কোনো যায় আসে না। যতই ব্র্যাকেটে দেখে 1.732, তুমি শুধু গুণ করবে 25 গুণিত 1.7। নমস্কার, যে উত্তরটা আসবে সেইটা করবে, কিন্তু মান না দেওয়া থাকলে 25 √3 রেখে ঢাকনা লাগাই ঘর চলে আসবে, ঠিক আছে? চকলেট বোম দিয়ে দেবে যদি লাস্ট পরীক্ষা হয়। শুনো এবারে তাহলে ছোট স্তম্ভটির দৈর্ঘ্য, ছোট স্তম্ভটির দৈর্ঘ্য লেখা না বুঝাইলে জুম করো, আর আমার মুখের কথাটা শুনে বানান তো নিজে লিখতে পারো, 25 √3 মিটার। আর যদি বড় স্তম্ভ বলতে, এখানে বড় নয়, পড়ে নাই, যদি বলতো তাহলে ওই তো 3 গুণ করে দেবে 75 √3, মান বসার কোনো দরকার নাই। আমি তো মান বসাটা পছন্দই করি না, √3 কেন যে দিয়ে ওটা তো কী শিক্ষা হয় মানুষের। আরে গুণ তো শিখেছে শিখছে, টেনে উঠে আর সাতায়ও না ছেলাকে, 1.7-এর সঙ্গে একটু গুণ করলে আর কি টেনে গুণ ছেলার কাছে লিখো, গুণ তো সে 5 6-এ করে দিয়েছে, √3 দিয়ে রাখো না উত্তর, করণী শিখেছে তো ছাত্রছাত্রী। ওকে, সবাই অঙ্কটি প্র্যাকটিস করো, না দেখে করো, ভাষাটাকে ক্যাচ করো, ভাষাটা সব অঙ্ক তো প্রয়োগ হবে। আমি ভাষার স্টাইলটাকে দেখো, আমি পুরোটা ভাষাটাকে দেওয়ার জন্য অঙ্কটা দিয়েছি, অঙ্কটা এমন কিছু খাস ছিল না। এই অঙ্কটা 10 সেকেন্ডে করি আমি, 10 সেকেন্ডে এমসিকিউতে হয়ে, কিন্তু ভাষাটা দিয়েছি, পুরোপুরি বডিটাকে করেছি, কিভাবে করবে, পেন্সিল স্কেলে ছবি করবে। HIGHT AND DISTANCE-এর আরও যদি কিছু অঙ্ক তোমাদের ডিমান্ড থাকে ইউটিউবে কমেন্ট দেবে, অঙ্ক বলে দেবে যে এই অঙ্কটি স্যার ছেড়ে দেন, সেই অঙ্কটি আমি দিয়ে দেবো ইউটিউবে। সাদা বোর্ডে ক্লাস দেবো, সাদা বোর্ডে, ভারতবর্ষের একমাত্র সাদা বোর্ডে ক্লাস হয় সব সাবজেক্ট। ইতিহাসের সাদা বোর্ডে ক্লাস দিই, ইতিহাসের ক্লাস সাদা বোর্ডে দিই আমি, তার সাথে অঙ্ক দিই, তার সাথে 11-12-এর অঙ্ক দিই, ইন্টিগ্রেশনও দিই আমি, সাদা বোর্ডে ক্লাস। ভূগোলের সাদা বোর্ডে ক্লাস পাবে, বাংলা ভাব সম্প্রসারণের সাদা বোর্ডে ক্লাস দিয়েছি। ওকে।
Press start.